রইয়া।
এখন কিন্তু এটা বারো ভোল্ট ব্যাটারি দ্বারা চলতেছে, এতে করে কোনো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চাইনিজরা আসলে এমন এমন কিছু জিনিস তৈরি করে যেগুলি মেরামত তো পরের কথা, খুলতে গেলেও আসলে একটা মোটামুটি অভিজ্ঞতার প্রয়োজন। চলুন দেখি এটাকে খোলার জন্য কি কি করতে হবে। এটাকে খোলার জন্য প্রথমে আমাদেরকে নেটটা খুলতে হবে। টেস্টারের মতো চ্যাপটা কোনো স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে কিন্তু এইভাবে চার দিতে হবে, যে কোনো এক কিনার থেকে চার দিতে হবে, একদিকে একটু উঠলে পরে বাকি দিক দিয়ে উঠাতে হবে। এরপর দেখুন এই দিকটা কিন্তু স্ক্রু রয়েছে, অর্থাৎ কোনো না কোনো জায়গায় স্ক্রু আছে, হয়তো সেটাকে ডেকে রেখেছে কোনো কিছু দিয়ে। এরকম ভাবে আপনাকে দেখে খুলতে হবে। এর নিচে কিন্তু ছয়টা স্ক্রু আছে, তো এটা খুললেই দেখতে পাবে। এরকম ভাবে একটু একটু করে চার দিয়ে কিন্তু খুলতে হবে। এগুলাকে একটু হালকা চার দিলে কিন্তু খুলে যায়। এগুলো একটা লকের মতো করে আটকানো থাকে। এই যে দেখেন স্ক্রু কিন্তু দেখা যাচ্ছে, ছয়টা স্ক্রু আছে এখানে। আমরা এটা যে কাজের জন্য নিয়েছি সেটা হচ্ছে, সেই কাজটা হচ্ছে, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি subwoofer, three point seven volt battery দ্বারা এটা বাজে। এটা রিচার্জেবল, কিন্তু এটা এখন বারো ভোল্ট ব্যাটারি দ্বারা বাজাবে, যেন ভালো বেস পায় এজন্য এটাকে কিন্তু খুব পরিপাটি করে তৈরি করা হয়েছে। তো এখানে একটা ছিদ্র করতে হবে আর কিছু পার্টস লাগিয়ে এটাকে বারো ভোল্ট করতে হবে। তো চলেন দেখি কিভাবে বারো ভোল্ট এটাকে করা যায়, কিভাবে বারো ভোল্ট দিয়ে এটা চালানো যেতে পারে। বারো ভোল্ট দিয়ে চালালে যেন কোনো ক্ষতি না হয়। সরাসরি যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারির কানেকশনটা কেটে দিয়ে এখানে বারো ভোল্টের ব্যাটারির কানেকশন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা টিকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে এটাকে এখানে আমাদের একটি ভোল্টেজ রেগুলেটর লাগাতে হবে, ভোল্টেজ রেগুলেটরের সাথে ডায়োড লাগাতে হবে। এভাবে কিন্তু লাগিয়ে তারপরে কিন্তু এটাকে বারো ভোল্ট দিয়ে বাজানো যেতে পারে। তো আমাদের লাগবে এরকম একটি ভোল্টেজ রেগুলেটর, যেটার নাম্বার হবে আটাত্তর শূন্য পাঁচ। আমি আবারও নাম্বারটা বলছি, আটাত্তর শূন্য পাঁচ। অর্থাৎ এটার ক্যাপাসিটি হচ্ছে ফাইভ ভোল্ট আউটপুট করা। ইনপুট দিয়ে যদি আপনি বারো ভোল্ট, বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট পর্যন্ত ইনপুট করতে পারবেন। আর আউটপুটে আপনাকে পাঁচ ভোল্ট সাপ্লাই দিবে এই রেগুলেটরটি। এটা এটার নাম হচ্ছে ভোল্টেজ রেগুলেটর, বা অনেকে এটাকে এসিআরও বলে থাকে। আমরা এসিআর নিলাম, কালো তার নিলাম, আর নিলাম হচ্ছে ডায়োড। ডায়োড কোথায় লাগাতে হবে সেটাও দেখবেন। তো কালো তারটাকে আমরা ব্যাটারির কানেক্ট, ব্যাটারি কালো তারে কানেক্ট করেছি, এখন লাইনটা কাটি নাই ব্যাটারি, পরবর্তীতে কাটবো। ব্যাটারি ভালো না এটার। কালো তারকে মাঝখানে ফাঁকা করে রাখছি, সেটা আমরা এসিআর এর বা ভোল্টেজ রেগুলেটরের মিডিলের যে পার্টটা রয়েছে সেটাতে কানেক্ট করে দিব। মিডিলের যে টার্মিনালটা রয়েছে এটাতে, অথবা যেখানে আমরা স্ক্রু লাগিয়েছি সেখানে লাগালেও কিন্তু চলবে। এই মিডিলের টার্মিনালটা বডির সাথে সংযোগ। রেগুলেটরের আউটপুটে আমাদেরকে ডায়োড লাগাতে হবে। ডায়োড না লাগিয়ে যদি সরাসরি এখান থেকে যে পাঁচ ভোল্ট আউটপুট হবে সেই পাঁচ ভোল্ট যদি সার্কিটে আমরা দিয়ে দিই তাহলে কিন্তু সার্কিটটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এবার ডায়োডের আউটপুট থেকে আমরা পজিটিভ সংযোগটা দিয়ে অবশ্যই সোল্ডারিং করে দিবেন, এসব কাজে সোল্ডারিং করে দিতে হবে। এবার আমরা সোর্স সাইড বা ইনপুট যে বারো ভোল্ট ইনপুট আসবে সেইটাতে আমরা সোল্ডারিং করে দিচ্ছি। সোল্ডারিংটা অবশ্যই করে দিচ্ছি। যদি ব্যাটারি এটার সাথে কানেক্ট রাখেন যে ব্যাটারিটাও কিছু চার্জ হবে, যদি ব্যাটারিটা মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু এইভাবে কিন্তু এটা চলবে। আর যদি ব্যাটারি কানেক্ট না রাখেন, ব্যাটারির লাইন যদি কেটে দেন তাহলে কিন্তু আরো একটি ডায়োড লাগাতে হবে, সেটা সিরিজের সংযোগ করতে হবে যদি পজিটিভের সাথে সংযোগ করেন। আর যদি নেগেটিভের সাথে সংযোগ করেন তো নেগেটিভে আর একটা ডায়োড সংযোগ করলেই হয়ে যাবে। দুইটা ডায়োড কিন্তু লাগাতে হবে যদি ব্যাটারিটাকে খুলে ফেলেন। আর যদি ব্যাটারি থাকে তাহলে কিন্তু একটা ডায়োড হলেই চলবে। যদি ব্যাটারি খুলে ফেলেন তাহলে দুইটা ডায়োড লাগাতে হবে, তা না হলে দেখবেন সার্কিট বেশি ভোল্ট পেয়ে সার্কিটটি নষ্ট হয়ে গেছে, এরকমটা হতে পারে। এখন কিন্তু এটা বারো ভোল্ট ব্যাটারি দ্বারা বাজানোর জন্য উপযুক্ত। তো চলেন আমরা লাইন দিয়ে দেখি। এখন আমরা ব্লুটুথ কানেক্ট করে দেখবো যে এটার সাউন্ড কিরকম, বাজে কিনা ঠিকঠাক।
এখন কিন্তু এটা বারো ভোল্ট ব্যটারী দ্বারা চলতেছে, এতে করে কোনো প্রকার ক্ষতিও হবে না, কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে চলবে। এখন আর চার্জের কোনো টেনশন নেই। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।